আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, গত এক সপ্তাহে কত অচিন্তনীয় ঘটনা ঘটে গেল। আগামী সপ্তাহে কি ঘটবে কেউ কল্পনাও করতে পারতেছে না। সবাই যে যার মতো গণনা করে যাচ্ছে। এত মানুষ মারা গেল বা যাচ্ছে, কতজন নির্যাতনের শিকার হচ্ছে। কালকে রাতে ঘুমানোর জন্য শুয়েছিলাম, তখন এক মায়ের কান্নার ভিডিও দেখে ফেলেছিলাম ভুলে। বেচারি কাঁদতেছিল আর বলতেছিল, রাক্ষসীর সাথে যুদ্ধ করতে গিয়ে আমার বাচ্চাটা মারা গেল, এই রকম কিছু একটা। আর ঘুমাতে পারি নাই। পরে সকালে মাথা ব্যথা। আমার পরিচিতদেরকে দেখেছি ধীরে ধীরে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছেন, কিছুই করার নেই। এই সব কিছুর শুরু করেছিল কে বলেন তো? ৭১ টিভির সাংবাদিক ফারজানা রূপা। প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলনে ডাইনিটা পা এলিয়ে আরাম করে বসে, তারপর সাংবাদিকরা তাকে চাটে। এইটা এখন একটা রীতি হয়ে গেছে। ১৪ তারিখের সংবাদ সম্মেলনে ফারজানা রূপা তাকে চেটেছিল এক নাম প্রকাশ করতে অনিচ্ছুক মুক্তিযোদ্ধা, যে কিনা আবার মাওলানা সাইদির মামলার সাক্ষীও। চিন্তা করে দেখেন কত ত্যাগ তার। সেই মুক্তিযোদ্ধার কষ্ট হচ্ছে রাজাকার স্লোগান শুনে। এখন মাননীয় প্রধানমন্ত্রী কি করবেন? সেই প্রশ্ন শুনে মাননীয় প্রধানমন্ত্রী আরেকটু আরামে এলিয়ে বসলেন মনে মনে। তারপর শুরু করলেন আরামের কথাবার্তা। ওনার আরাম কী রকম তো তা বুঝে নয়, আরামের চোটে ডেলিভারি করে দিলেন সেই বিখ্যাত ডায়লগ, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? বাকিটাই ইতিহাস। দেখেন, একটা ফারজানা রূপা থুকু একটা পিঁপড়া এসে এক কণা গুড় লাগিয়ে দিয়ে গেল। শেষ পর্যন্ত পুরা ব্রাহ্মণবাড়িয়াবাসী এখন মারামারি করতেছে। বাংলাদেশি সাংবাদিক এমনই এক জিনিস। বাই the way, একজন সাংবাদিক পুলিশের গুলিতে মারা গেছে অসুস্থ শিশু সন্তান বা স্ত্রীকে দেখে ফেরার সময়। মর্মান্তিক ঘটনা, কিন্তু যেহেতু সাংবাদিক উপেক্ষা করে গেছি, মন খারাপ হয় নাই। দ্বিতীয় কথাটা হলো আর্মি। ভিডিওতে দেখলাম বিজিবির ইউনিফর্ম পরা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম কিভাবে রাইফেল দিয়ে টার্গেট করে বাচ্চাদেরকে গুলি করছে, যেন আফগানিস্তানের কোনো পাহাড়ে আমেরিকান হিরো আদিম যুগের পালতানদেরকে শিকার করতেছে। ওখানে তো প্রতিপক্ষের হাতেও কিছু না কিছু অস্ত্র থাকে, এখানে সে যাদেরকে মারতেছে সেই বাচ্চাগুলোর হাতে কেবল পাথর আর লাঠি। মানুষ হত্যা করার প্রশিক্ষণ পাওয়া বাংলাদেশ সেনাবাহিনী তাদের প্রশিক্ষণ এভাবে কাজে লাগায়।
এরাই আবার র‍্যাবে গিয়ে প্রশিক্ষণ কাজে লাগায়, এরাই বিজিবিতে এসে এভাবে প্রশিক্ষণ কাজে লাগায়। মানুষটা একই আছে, কেবল কাপড়টা বদলাচ্ছে। যখন সে আর্মি হচ্ছে, অমনি কিভাবে সে ক্যাশ প্রেমিক থেকে দেশপ্রেমিক হয়ে যায় পাবলিকের চিন্তা জগতে, এইটা আমার কোনোভাবেই বুঝে আসে না। এখন আর্মি এই করবে, সে করবে, লোম ছিঁড়বে, বিদ্রোহ করে ফেলতেছে, চিঠি লিখে কাঁদতে কাঁদতে কাগজ ভিজিয়ে ফেলেছে এবং সেই কাগজে চোখের পানি, মুতের পানি একাকার হয়ে গেছে। আসুন একটু চুষে দেই। হাঁচুদির সাথে ডাইরেক্ট মুখের উপর ঝগড়া করছে, রাগ করে ললিপপ চুষতেছে, নিজের বালগুলো সব গোপন সব কেটে ফেলছে, পরের বার কিন্তু প্রকাশ্যে কাটবে ইত্যাদি জল্পনা কল্পনা।